কানাডা, মেক্সিকো ও চীনের পণ্যের উপর যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করায় স্বল্প মেয়াদে মার্কিন নাগরিকদের যন্ত্রণার শিকার হতে পারে বলে গতকাল রোববার মন্তব্য করেছেন president donald trump. এর আগের দিন শনিবার দেশ তিনটির ওপর শুল্ক আরোপ করা নিয়ে পৃথক তিন নির্বাহী আদেশে সই করেন তিনি। এই শুল্ক আরোপ করায় বিশ্বজুড়ে অর্থনৈতিক প্রবৃদ্ধির মন্দা ও মূল্যস্ফীতি বেড়ে যেতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে বিশিষ্ট অর্থনীতিবিদেরা। তারা বলেছে, trump প্রশাসনের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে পণ্যমূল্য বেড়ে যেতে পারে এমন উদ্বেগের প্রভাব এরই মধ্যে বিশ্ববাজারে পড়তে শুরু করেছে। এরই পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট গতকাল এই মন্তব্য করেছেন। trump শুল্ক আরোপ করার সংশ্লিষ্ট দেশগুলো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিয়েছে। এ অবস্থায় দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ শুরুর আশঙ্কা দেখা দিয়েছে। trump শুল্ক আরোপ করায় সংশ্লিষ্ট দেশগুলো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণের ঘোষণা দিয়েছে। এ অবস্থায় দেশগুলোর সঙ্গেই যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ শুরুর আশঙ্কা দেখা দিয়েছে। এ বাণিজ্য যুদ্ধের প্রভাবে মার্কিনরাও ভুগতে পারেন এমন সতর্ক বার্তা দিলেও trump অবশ্য বলেছেন, আজ সোমবার কানাডা ও মেক্সিকোর নেতাদের সঙ্গে কথা বলবেন তিনি। ফ্লোরিডায় ব্যক্তিগত অবকাশ যাপনকে কেন্দ্র করে মার এ লাগো থেকে president trump গতকাল ওয়াশিংটনে ফেরেন। এ সময় সাংবাদিকদের তিনি বলেন, আমি নাটকীয় কিছু আশা করি না। তারা আমাদের কাছে বড় অঙ্কের ঋণী, আর আমি নিশ্চিত যে তারা এ মূল্য পরিশোধ করতে যাচ্ছে। trump আরও বলেন, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও শুল্ক আরোপের ঘটনায় অবশ্য ঘটবেই, তবে কবে থেকে তা করা হবে সে বিষয়ে কিছুই বলেনি। যুক্তরাষ্ট্রে কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে 25% করে ও চীনের পণ্যের বর্তমান হারের অতিরিক্ত 10% শুল্ক আরোপ করা সম্পর্কিত তিন বাহিনী আদেশ গত শনিবার জারি করেছে trump. এটি আগামীকাল মঙ্গলবার থেকে কার্যকর হবে। অবশ্য trump আগেই বলেছিলেন, তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে এই তিন দেশের ওপর শুল্ক আরোপ করবেন। যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসন ও মাদক পাচার ঠেকাতে এমন পদক্ষেপ নেবেন তিনি। যুক্তরাষ্ট্রের শীর্ষ বাণিজ্য অংশীদারিদের অন্যতম চীন, কানাডা ও মেক্সিকো। গত বছর যুক্তরাষ্ট্রে আমদানির পণ্যের 40% গেছে এই তিন দেশ থেকে। জ্বালানি তেল পরিশোধক প্রতিষ্ঠান ও যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্যগুলো কর্তৃপক্ষের উদ্বেগে সাড়া দিয়ে trump কানাডার তেলজাত পণ্যের 10% শুল্ক আরোপ করেছেন, যদিও অন্যান্য পণ্যে এ হার 25%। তবে মেক্সিকোর জ্বালানি পণ্যে পূর্ণ 25% শুল্ক বহাল থাকবে। মার্কিন পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র 2023 সালে কানাডা থেকে প্রায় 100 বিলিয়ন বা 10,000-এরও কোটি ডলারের অপরিশোধিত তেল আমদানি করবেন। এটি ছিল কানাডা থেকে দেশটির আমদানি করা পণ্যের প্রায় এক চতুর্থাংশ। ট্রাম্পের শুল্ক আরোপ করা নিয়ে হোয়াইট হাউসের নথিপত্রে বলা হয়েছে, সংকট না কমা পর্যন্ত এটি বহাল থাকবে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ফরেন ট্রেড কাউন্সিলর NFTC সভাপতি জ্যাক কলভিন বলেছেন, ট্রাম্পের পদক্ষেপে অ্যাভোক্যাডো থেকে শুরু করে অটোমোবাইল সবকিছুর দাম বেড়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। উত্তেজনা এড়াতে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর প্রতি দ্রুত একটা সমাধানের পথ খুঁজে বের করার আহ্বান জানান তিনি। ট্রাম্প গতকাল যে বক্তব্য দিলেন তাতে এমন উদ্বেগ ও ঝুঁকি এরকম স্বীকার করে নিলেন। তিনি বলেন, স্বল্প মেয়াদে কিছুটা যন্ত্রণা আমাদের পোহাতে হতে পারে এবং লোকজন সেটি বোঝান, তবে দীর্ঘমেয়াদে কার্যত বিশ্বের সব দেশের কাছ থেকে যুক্তরাষ্ট্র প্রতারিত হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।